আপনারা এরই মধ্যে জেনে গেছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশভাবে বিজয়ী হয়েছে বিএনপি। এখন পর্যন্ত প্রাপ্ত ফলাফলে বিএনপি জোট 211টি আসন পেয়েছে, যার বিপরীতে জামায়াত জোট 76টি আসন নিশ্চিত করেছে, অন্যান্য আসনগুলো 8টি, যেটি আপনারা এরই মধ্যে টিভি স্ক্রিনে দেখছেন। আমরা একটু জানতে চাই এবার জুলাই যোদ্ধা যারা এবং তরুণ প্রজন্মের যারা ncp জাতীয় নাগরিক পার্টি, তারা কতটি আসন নিশ্চিত করেছেন? আপনারা এরই মধ্যে জানেন 6টি আসন কিন্তু ncp নিশ্চিত করেছে, যেটি একটি বড় বিজয় বলে আমরা মনে করি। কারণ হচ্ছে একটি নতুন দল যেটি প্রথমবার নির্বাচনে অংশ নিয়েছে এবং যার প্রতিদ্বন্দ্বী যারা, তারা হচ্ছে আসলে দীর্ঘ সময় রাজনীতি করে আসা সব হেভিওয়েট প্রার্থীদের পেছনে ফেলে ncp র 6 তরুণ তাদের জায়গা সংসদে নিশ্চিত করেছে, যেটি সত্যি এক ভিন্ন অভিজ্ঞতা বলা যায়। আমরা একটু দেখে আসি ncp র কারা সেই আসনগুলো পেয়েছেন এবং সেখানে একটা তুলনামূলক আলোচনা করতে চাই প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সাথে। ঢাকা 11 আসনে জয়ী হয়েছেন ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি ভোট পেয়েছেন 77,684টি, যেখানে মোট ভোট কেন্দ্র ছিল 138, প্রাপ্ত কেন্দ্র 138টির ফলাফল আসলে পাওয়া গেছে। তার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী বিএনপির ধানের শীষের প্রতীক নিয়ে যিনি লড়াই করেছেন, তিনি 77,203টি ভোট পেয়েছেন, ভোট ব্যবধান 481। নাহিদ ইসলামকে আমরা সংসদে দেখতে পাবো এবং আমরা আশা করি আসলে একটা ভালো সংসদ আমরা উপহার পাবো এই তরুণ নেতৃত্বের অংশগ্রহণের মধ্য দিয়ে। আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা 4 আসন, যেটি অনেক আলোচনায় ছিল। কুমিল্লা 4 আসনে ncp র নেতা আবুল হাসনাত আবদুল্লাহ, তিনি 1,60,527 ভোট পেয়ে তিনি জয়ী হয়েছেন, যেখানে ভোটের বিশাল ব্যবধান। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যিনি নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী, তিনি গণ অধিকার পরিষদের জসিম উদ্দিন, তিনি 49,644টি ভোট পেয়েছেন এবং ভোট ব্যবধান কিন্তু ব্যাপক, 1,10,883টি ভোটের ব্যবধানে ncp র নেতা হাসনাত আবদুল্লাহ জয়ী হয়েছেন। আমরা যদি পরের প্রার্থী দেখি ncp র আখতার হোসেন, সবার পরিচিত মুখ, তিনি রংপুর 4 আসন থেকে জয়ী হয়েছেন, তার ভোট 1,47,947। মোট কেন্দ্র ছিল 163টি এবং ভোট ব্যবধান সেখানে 9,003। তার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন নিকটবর্তী, তিনি বিএনপির এমদাদুল হক, ভোট পেয়েছেন 1,38,944টি। এবং আমরা পরবর্তী যেই কার্ড সেটাই যদি দেখতে চাই, সেখানে পরবর্তী ncp র যে নেতা বিজয়ী হয়েছেন তিনি হচ্ছেন আব্দুল হান্নান মাসুদ। তিনি কিন্তু স্থানীয় রাজনীতিতে বেশ জনপ্রিয় এক নাম হয়ে উঠেছিলেন। এবং আমরা যদি দেখি নোয়াখালীর 6 আসনে তিনি জয়ী হয়েছেন, মোট কেন্দ্র ছিল 104টি, তিনি ভোট পেয়েছেন 90,118টি। সেখানেও আমরা একটা বড় ভোট ব্যবধান দেখছি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে লড়েছেন মাহবুবের রহমান শামীম, তিনি ভোট পেয়েছেন 63,372, ভোট ব্যবধান 26,746।
হান্নান মাসুদ স্থানীয় রাজনীতিতে কিন্তু বলছিলাম যে এক অপরাজেয় নাম হয়ে উঠছেন। ncp র আরও এক নেতা আব্দুল্লাহ আল আমিন, তিনি নোয়াখালী ৬ আসনে আমরা দেখতে পাচ্ছি তিনি বিজয়ী হয়েছেন ১৭৭ কেন্দ্র, যেখানে বিএনপি তার প্রতিদ্বন্দ্বী, নিকটবর্তী যে প্রতিদ্বন্দ্বী ছিলেন তিনি মনির হোসেন কাশেমি, তিনি বিএনপি জোটের রিকশা প্রতীক নিয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ৮০,১৩৮ ভোট পেয়েছেন, ভোট ব্যবধান ২৪,৩৪৪। এবং আমরা জানি আরও একটি আসনেও কিন্তু ncp জয়ী হয়েছে, সেটি হচ্ছে কুড়িগ্রাম ২, আতিক মুজাহিদ, তিনি কুড়িগ্রাম ২ থেকে জয়ী হয়েছেন। এবং এই আব্দুল্লাহ আল আমিন, এইটি সম্ভবত নোয়াখালীর বদলে নারায়ণগঞ্জ ৪ হওয়ার কথা, সেই আসনে তিনি জয়ী হয়েছেন। আমাদের পরবর্তী আমরা যদি দেখি যে ncp র আসলে যেসব প্রার্থীরা হেরে গেছেন কিন্তু তীব্র প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আলোচনায় ছিলেন, যারা জুলাই যোদ্ধা এবং এই জুলাই গণ অভ্যুত্থানে যাদের ভূমিকা ছিল, যারা এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও তাদের আসলে একটা বড় ভূমিকা, কারণ ওই জুলাই অভ্যুত্থান ছাড়া আজকে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে যেটি একেবারেই হয়তো অসম্ভবই ছিল। আমরা দেখতে পাচ্ছি নরসিংদী ২, যেখানে মোট কেন্দ্র ছিল ৯১, সেখানে বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে ডক্টর আব্দুল মঈন খান তিনি বিজয়ী হয়েছেন এবং ncp র নেতা সারোয়ার তুষার ছিলেন তার প্রতিদ্বন্দ্বী, তিনি ভোট পেয়েছেন ১৪,৫৬৭, ভোট ব্যবধান ৪৩,১২৭। আমরা যদি পরবর্তী আসনগুলোতে দেখি তাহলে ncp র জনপ্রিয় নেতা সার্জিস আলম, তিনি কিন্তু পঞ্চগড় ১ আসন থেকে আপনারা জানেন নির্বাচন করেছেন এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন বিএনপির ধানের শীষ প্রতীকের নওশাদ জামির। সেখানে ৮,৩০৪ ভোটের ব্যবধানে সার্জিস আলমকে হারিয়ে নওশাদ জামির তিনি বিজয়ী হন এবং সেখানে মোট কেন্দ্র ছিল ১৫৫টি। এবং আমরা যদি এরপরেও আসলে আমরা হয়তো আরও দেখব বিএনপির যারা জয়ী হয়েছেন সেই সংখ্যাটা, এবং সবচেয়ে বিখ্যাত যেই নির্বাচনে আলোচনায় ছিল আসলে ঢাকা ৮ আসন, যেটি পুরো নির্বাচনকে আসলে জমিয়ে রেখেছিল এবং তীব্র প্রতিদ্বন্দ্বিতা হয়েছে এই আসনে। নির্বাচনের আগে যেমন প্রতিদ্বন্দ্বিতা ছিল, প্রচার প্রচারণায় যেমন প্রতিদ্বন্দ্বিতা ছিল, সেই প্রতিদ্বন্দ্বিতা আপনারা কিন্তু দেখতে পাবেন ভোটের ফলাফলেও। বিএনপির প্রতীক নিয়ে মির্জা আব্বাস ৫৯,৩৬৬ ভোট পেয়েছেন এবং নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু ৫৪,১২৭ ভোট পেয়েছেন। অল্প ভোটের ব্যবধানে, অর্থাৎ ৫,২৩৯ ভোটের ব্যবধানে মির্জা আব্বাস জয়ী হন। নাসিরউদ্দিন পাটোয়ারি অল্প ভোটের ব্যবধানে তিনি হেরে যান, কিন্তু একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা ছিল এই আসনে এবং সবার নজর ছিল এবং সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল কিন্তু ঢাকা ৮ আসন। এবং আমরা ঢাকা ৯, যেখানে আসলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ছিল তাসনিম জারা, তিনি জুলাই যোদ্ধা ncp তে ছিলেন, পরবর্তীতে স্বতন্ত্র হয়ে তিনি নির্বাচনে অংশ নেন ফুটবল প্রতীকে। তিনি বিএনপির যে প্রার্থী তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিএনপির ধানের শীষের প্রতীক নিয়ে হাবিবুর রহমান ১,১১,২১২ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে তাসনিম জারা পেয়েছেন ৪৪,৬৮৪ ভোট। এখানে ভোট ব্যবধান ৬৬,৫২৮। অর্থাৎ জুলাই যোদ্ধারা যেখানে অংশ নিয়েছেন জিতেছেন, নতুবা তীব্র প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং নতুন একটি দল হিসেবে তারা এই যে ৬টি আসন জুলাই যোদ্ধারা নিশ্চিত করেছেন, এটি কিন্তু একটা বড় বিজয়। একটা নতুন গঠিত দল যারা প্রথমবারের মতো নির্বাচনে অংশ নিয়েছেন এবং ৬টি আসন নিশ্চিত করেছেন হেভিওয়েট প্রার্থীদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে, সেই জায়গায় তাদেরকে আসলে অভিনন্দন জানানোই যায়।